হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং গুরুজনের কথা মেনে চলো। তো তোমাদের সামনে আজকের ভিডিওতে পড়ানো হবে যে বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ তোমরা আজকে এই ভিডিওর সাথে সাথে অবশ্যই পড়বে। তো চলো শুরু করা যাক সে ভিডিওটি, এবং ভিডিওটির সাথে সাথে তোমরা অবশ্যই পড়বে। Thank you.
অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি খাবো মজা করে। হর্ষই, হর্ষই ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হর্ষু, হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।